বিসমিল্লাহির রহমানির রহিম। যে ছাত্রের স্মরণ শক্তি কম, কয়েকবার চেষ্টা করেও যে পড়া মুখস্থ করতে পারে না, সে ছাত্র যদি প্রত্যহ ফজর নামাজের পরে রব্বি জিদনি ইলমা এই আয়াতটি পড়ে পানি পড়ে খায়, পানি পড়ে পড়ে খায় এবং মাথায় হাত দিয়ে একচল্লিশ বার মাথার উপর হাত দিয়ে যদি এই আয়াতটি পড়ে এবং আল্লাহর কাছে দোয়া করে, ইনশাল্লাহ ইনশাল্লাহ তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। একবার দুইবার পড়া পড়া মাত্রই তার পড়া মুখস্থ হয়ে যাবে। হুম এবং এই আয়াতটি প্রত্যেক নামাজের পরে একচল্লিশ বার পড়ে আল্লাহর কাছে দোয়া করতে হবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ তার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, পড়ার দিকে মনোযোগী বাড়বে, পড়ালেখা ভালো হবে, পড়বে মাত্রই পড়া মুখস্থ হবে। হ্যাঁ, এই তবে এই আমলটি করার পূর্বে অবশ্যই অবশ্যই তিনবার দরুদ শরীফ পড়তে হবে এবং পরে একচল্লিশ বার রব্বি জিদনি ইলমা, আপনারা দেখতে পাচ্ছেন রব্বি জিদনি ইলমা, আমি আবারও বলে দিচ্ছি রব্বি জিদনি ইলমা, এই আয়াতটি পড়বেন একচল্লিশ বার। ইনশাল্লাহ ইনশাল্লাহ একচল্লিশ দিনের ভিতরে আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে, পড়ালেখায় মনোযোগী হবেন, পড়া মুখস্থ থাকবে, আপনি অতি সহজে বিদ্বান ব্যক্তিতে পরিণত হবেন। আর বেশি বেশি দরুদ শরীফ পড়বেন। আর পড়া শুরু করার আগে অবশ্যই তিনবার দরুদ শরীফ পড়বেন এবং এই আয়াতটি রব্বি জিদনি ইলমা এটি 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 একচল্লিশ বার পড়বেন।
দাঁড়ায় গেছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার সমস্যার সমাধান হবে। আজকে এই পর্যন্তই। আবার যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন এবং subscribe করবেন আমার এই ভিডিওটি।
ফাইসে
আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।
ফাইসে গেছে।